হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো চলে আসো। রোজকার মতো একটু প্রচন্ড হাত ব্যথা করতেছে, কেন যে হাত পুরা ব্যথা করতেছে। হ্যালো বন্ধুরা, কি আছে আসো, প্রচন্ড হাত পা ব্যথা করতেছে। আসো বন্ধুরা, কে কোথায় আছো আসো। जाने जिगर जाने मन बचपन का प्यार मुझे भूलने। কেমন আছো আমার বন্ধুরা, কেমন আছো? কি ব্যাপার, ব্যাপারটা কি লাইভে কেন আসতেছে না? তাড়াতাড়ি এসো। লাইভ video করছি কেন, ব্যাপারটা কি বলো তো, আসো না কেন? আল্লাহ কানুন হ্যাঁ, হ্যাঁ দাঁড়িয়ে এদিকে ঘুরে যায়, সোজা স্ট্রেট হয়ে থাকে তা না, দাড়িগুলো এই দিকে ঘুরে এমন থাকে। আচ্ছা বন্ধুরা কেমন আছো বলো, মানে মশকরা করতেছে, বলো তোমরা কেমন আছো? কেমন আছো বন্ধুরা বলো। কেমন আছো বন্ধুরা বলো।
বডি বিল্ডার, বডি বিল্ডার আসো, কি আছে? বাবা ধাম গেছিলাম, বাবা ধাম, বাবা চিহ্ন দিয়েছে এটা, বাবা ধামের চিহ্ন এটা। বাবা আরতি গেছিল, একজন লাগা দিয়েছে এখানটায়, বাবা ধামের চিহ্ন এটা, বাবা চিহ্ন দিয়েছে, সিল মেরেছে, হর হর মহাদেবের সিল। দেখো, বাবার ভক্ত আমি। ব্যাপারটা কি, অনেক লাইভ হচ্ছিল, এখন লাইভ আসতেছে না, কেবল চারটা, ব্যাপারটা কি, কি হলো? আশ্চর্য ব্যাপার, কোথায় ভুল করেছি বলো? নাচবো নাচবো, টেঙ্গা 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 নাচা টেঙ্গা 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 নাচবো মেয়েদের মতো, কোথায় ওখানে পাশা কেমন করে, আমার দ্বারা ওগুলো হবে না। সো সরি বন্ধু। কি বলছো বলো? একজন আছে লাইভে। সরি গো বাচ্চা, যাই হোক, হাসি হাসি আর কি ঠাট্টা বহুত হয়ে গেছে বন্ধুরা। রোজ লাইভে বলছি যে রোজ লাইভে আসবো, আসবো ঠিক, কিন্তু তোমরা যদি পাশে না থাকো কেমন করে লাইভে আসছে তো কোনো মজাই পাচ্ছে না। একজন লাইভে থাকে, একজন লাইভে আছে, এতগুলো সাবস্ক্রাইবারের মধ্যে, এতগুলো ভিউয়ার্সের মধ্যে একবার একজন লাইভে আসছে। তোমরা তো দেখতে পাচ্ছ যে আমার লাইভে কে কে আছে না আছে দেখতে পাচ্ছ। এখন হয়ে গেল চারজন, এখন চারজন হয়ে গেল।
কে কে লাইভে আসছে না আসছে বন্ধুরা তোমরা ভালো করে জানো। তোমরা দেখতে পাচ্ছ যে কে কে লাইভে আসে না আছে। আর তোমরা যদি না চাও বন্ধুরা তাহলে আমি লাইভে আসবো না। কেউ পছন্দ করে না মনে হয় আমার বন্ধুরা, কেউ পছন্দ করে না আমি যে লাইভে আসি। চারজন শুধু, কেউ তো বলেই না। আমি তো বলে দিচ্ছি চারজন লাইভে আসে, কেউ তো বলেই না বন্ধুরা, কেউ বলে না কে কার সাথে কত লাইভে আসে না আসে, কেউ তো বলেই না। আমি তো বলে দিচ্ছি চারজন আসছে, এখনও চারজন আছে। এর আগে যে লাইভ করেছি মোটামুটি 82-83 জন লাইভ আসছে, কিন্তু এখন চারজন তিনজন, কোনো কখনো কমে যাচ্ছে। পছন্দ করে না মনে হয় বন্ধুরা। হ্যাঁ কি করবো, পছন্দ না করলেও কি করবো? চেহারা কি চেঞ্জ করে দেবো? চেহারা কি চেঞ্জ করতে পারবো আমি? মেয়ের চেহারা লাগালে পরে হয়তো মেয়ের চেহারা লাগার পরে আমার লাইফে আসতো বা কোনো কিছু। একজন রয়েছে শুধু লাইফে, লাইভে একজন রয়েছে। কষ্ট হয় কিন্তু কি করব, কষ্ট হলে তো কোনো কিছু করার উপায় নেই না। আমি কি আর জবরদস্তি বলবো যে আসো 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 আমার লাইভে আসো, বলতে পারবো? বলতে পারবো না। ভালোবাসা, ভালোবাসার মধ্যে যে যেমন সে করে যেমন করে আমাকে সাপোর্ট করবে বাস। ভালোবাসার মধ্যে বন্ধুরা আমাকে সাপোর্ট করবে যতটা সাপোর্ট করবে বন্ধুরা। মেন আমি চাচ্ছি ভালোবাসা, তোমাদের ভালোবাসা যদি আমার উপরে থাকে, আমার মাথায় যদি থাকে, সত্যি বললাম, তাই বহুত জায়গায় যেতে পারবো। আর যদি তোমাদের ভালোবাসা যদি না থাকে আমি কোথায় যাবো বলো? কোথাও যেতে পারবো না। দাড়ি অনেক বড় বড় হয়ে গেছে, কেটে দিতে হবে, কেটে দিতে হবে দাড়ি।
আচ্ছা বন্ধুরা, একটা ধাঁধা বলবো না কোশ্চেন বলবো সেটা বলো, কি বলবো? ধাঁধা বলবো না কোশ্চেন বলবো? কোশ্চেন করলে পরে তোমাকে উত্তর দিতে হবে, ধাঁধা করলে পরে জবাবটা সঠিক কিনা সেটা বলো। ধাঁধা মানে পরিষ্কার একটা বাংলা কথা বলছি, এটা সবাই জানে, যেটা জানে সেটাই প্রশ্ন করবো, সেটাই ধাঁধা মনে করো। এটা হলো অ্যাকচুয়ালি ধাঁধা। ঢোকাও না তো ঢোকে কেন, পরের মেয়ে কাদাও কেন? আবার বলছি, ঢোকে না তো ঢোকাও কেন, পরের মেয়েকে কাঁদাও কেন? ভালো করে মনে করবে, কেউ নেগেটিভ মনে করবে না, ঠিক আছে? বন্ধুদেরকে বলছি যে ভালো করে, আমি জানি তোমরা সবাই বলতে পারবে, তাও আমি বলছি, ঢোকে না তো ঢোকাও কেন, পরের মেয়ে কাঁদাও কেন? ঠিক আছে, এটা ধাঁধা কিন্তু। আর তোমাদের ধাঁধার উত্তরটা যদি না থাকে, যদি জানা থাকে তাহলে কমেন্টে জানাও, ঠিক আছে? টাইম অনেক হয়ে গেল, 12টা বেজে গেছে। এখন তোমাদেরকে ডিস্টার্ব করাটা উচিত হবে না আমার যেহেতু। তো সবাই বাই বাই, গুড নাইট, শুভরাত্র, সুইট ড্রিম। ভালো থাকো, সুস্থ থাকো, আবার আসবো নেক্সট ডে। তোমরা সুখী থাকলেই আমি সুখী।